মা গো, তুমি তো আমায় ছেড়ে চলে যাচ্ছ, বলো এখন আমি কোথায় যাব, কি করব, কেমন করে তাকে ডাকতে হয় আমি যে জানি না মা। তুমি কি জানো না মা, জগতে মা হারানো সন্তানের মনে কত দুঃখ, কত কষ্ট, কত বেদনা। মা হারানোর ব্যথা সবাই বোঝে না, কে বোঝে জানো? জগতে যার মা হারায়ে গেছে ব্যথা কেবল সেই তো জানে।
জগতে যার মা হারায়ে গেছে এ ব্যথা সেই তো জানে।
আমার মা হারানো কি যে ব্যথা, যারা হারায়ে গেছে মা ব্যথা সেই তো জানে।
ওরে মাহারানো কি যে ব্যথা, যার হারায়ে গেছে মা সেই তো জানে।
মা, যে সন্তান মা হারিয়েছে সেই সন্তান জানে মা হারানোর কত বেদনা, কত কষ্ট। যে মা সন্তান হারিয়েছে সেই মা জানে সন্তান হারানোর কত জ্বালা, কত যন্ত্রণা। যে মা স্বামী হারিয়েছে সেই মা জানে স্বামী হারানোর কত কষ্ট। না হারালে তো কেউ হারানোর ব্যথা বোঝে না। আমায় ছেড়ে যেও না মা। খোকা, আমি তোর আপন নয়, তোর আপন হলো একমাত্র প্রাণ গোবিন্দ। ডাকতেই যদি হয় তুই একবার গোবিন্দ বলে ডাক, কৃষ্ণ বলে ডাক। তোর ডাক গোবিন্দের কর্ণে পৌঁছে গেলে তোর নাম ধরেও একদিন গোবিন্দ বাঁশি বাজাবে খোকা। স্বামী সন্তান ফেলে গোপীগণ চলে যাচ্ছে, কোথায় গোবিন্দ? তাদের আর জ্ঞান নাই। ওমা, আমাদেরও যেদিন বাঁশি বাজবে আমাদেরও এমনি করে সবাইকে চলে যেতে হবে। সেদিন এই শূন্য খাঁচাটাই পড়ে রবে। তাই আজকে আমরা এসেছি, এমন ভাগ্যটা যদি আর জীবনে না হয়, কার কখন ডাক আসে, কে কখন চলে যায় কেউ বলতে পারে। তাই এসেছি যখন সকল মান অভিমান পরিত্যাগ করে এক ভক্তই অপর ভক্তকে বক্ষে জড়াইয়ে ধরে শেষবারের মতো একবার করো বৈষ্ণবে সঙ্গ করো।
একবার করো বৈষ্ণবে সঙ্গ করো।
আমাদের দিনে দিনে দিন ফুরাইয়ে গেল, একবার মাখো ভক্তের চরণের ধুলি।
দিনে দিনে দিন ফুরাই গেল, সবাই মাগো বৈষ্ণবে চরণ ধুলি।
আমাদের দিনে দিনে দিন ফুরায়ে গেল,
একবার মাখো
একবার মাখো বৈষ্ণবে চরণ ধুলি মাখো।
আমাদের এমন দিন আর হয় কি না হয়, একবার মাখো বৈষ্ণবের চরণের ধুলি।
আমার এমন দিন হয় কি না হয় মাখো,
সবাই মাগো বৈষ্ণবে চরণ ধুলি,
এমন দিন আর হয় কি না হয় মাখো।
মাগো বৈষ্ণবের চরণ ধুলি।
সময় চলে গেলে আর হবে না,
আমার এমন ভাগ্য বলো কবে বা হবে।
মাখো বৈষ্ণবের চরণে ধুলি,
এমন ভাগ্য কবে বা হবে।
মাখো বৈষ্ণবের চরণে ধুলি, ধুলি মেখে জন ধন্য করি।
তাই বাঁশি শুনে গোপীগঞ্জ যার মতো পাগলিনীর মতো চলে যাচ্ছে, কোথায় গোবিন্দ? যদি কোনো বৈষ্ণব গিয়ে বলে জয় রাধে, তা কিছু কিছু মায়েরা আছে কি বলে আমার বাড়ি বাদে অন্য বাড়ি যাও। তা রুক্মিণী সত্যভামা বললো ঠিক আছে বাবা, আর তাই করে দেব, তা তুমি স্নান করে এসো। স্নান করে বলে স্নান করে এসেই কিন্তু আমি সেবা পাবো। হ্যাঁ তাই হবে। স্নান করতে গেছে, স্নান করতে কতবার সময় লাগে? 10 মিনিট, তার বেশি তো আর নয়। স্নান করতে গেছে, দুর্বাসা মুনি আসবে সেবা করবে, রুক্মিণী রন্ধন করছে বাবা।
দুর্বাসা মুনি এসে বসেছে। কিরে মা হলো? বাবা একটু অপেক্ষা করো বাবা, দিচ্ছি, একটু অপেক্ষা করো। বাবা 108 ভাগে রান্না করতে তো সময় লাগবে তাই না? কোন রকমে 107 ভাগে রন্ধন করেছে। একসাথে 7 ভাগে রন্ধন করে 107 ভাগে দিয়েছে দুর্বাসা মুনির সম্মুখে। দুর্বাসা মুনি বলে, কিরে মা 107 ভাগে দেখছে, আর এক ভাগে কই? যেটা হচ্ছে পায়েস বা মিষ্টান্ন। তা পায়েস সবার তো শেষে সেবা করা হয়। তা দুর্বাসা মুনিকে ডেকে বলে, বাবা তুমি সেবা করো, আমি পরমান্নটা রন্ধন করে এনে দিচ্ছি। বলে আমি এগুলো আগে কিছু সেবা করবো না, আগে আমি পরমান্ন বা পায়েস সেবা করব। দেখেছেন পরীক্ষাটা কেমন? বলে আগে আমি পরমান্ন সেবা করব। ঠিক আছে তুমি বসো। কোন রকমে পরমান্নটা রন্ধন করে বাতাস দিচ্ছে, গরম তো বাতাস দিচ্ছে। দুর্বাসা মুনি বলে, কিরে আমি কিন্তু আর দেরি করতে পারছি না, শিগগির আমার পাত্রে ঢেলে দে। বাবা গরম তো বাবা, আমি দেরি করতে পারছি না, শিগগিরই দে পাত্র। যেই না গরম পরমান্নটা দিয়েছে বাবা, গরম পরমান্নে যেই না হাত তুলে দিয়েছে দুর্বাসা মুনি, হাত পুড়ে গেছে, চিৎকার করে উঠেছে, আহ কি করলি তুই? গরম পরমান্নে তুই আমার হাত জ্বালিয়ে দিলি, হাত পুড়িয়ে দিলি। শোন, যে গরম পরমান্নে আমার হাত পুড়ে গেল, আমি তোকে এক্ষুনি অভিশাপ দেব। রুক্মিণী আর কৃষ্ণ ছুটে গিয়ে গলায় বসন দিয়ে বলে, মুনিবর অভিশাপ দেবেন না, আমরা অপরাধী অপরাধ করেছে, দয়া করে অভিশাপ দেবেন। আচ্ছা বাবা, দোষটা কার? দুর্বাসা মুনির। সে তো গরম পরমান্নে হাত তুলে দিয়েছে। যখন বলে অভিশাপ দেবেন না, দুর্বাসা মুনি বলে, কৃষ্ণ তোমার এই মিষ্টি মিষ্টি কথাই কিন্তু আমার মন তুমি ভোলাতে পারবে না, আমার হাতের জ্বালা কমবে না। আচ্ছা বলুন মুনিবর, আমি কি করলে আপনার হাতের জ্বালা কমবে? না যে গরম পরমান্নে আমার হাত পুড়ে গেছে, ওই গরম পরমান্ন যদি তুমি তোমার সর্বাঙ্গে মাখতে পারো কৃষ্ণ, তবে আমার হাতের জ্বালা কমবে, তার আগে। ঠিক আছে মুনিবর, আমি তাই করছি। গরম পরমান্ন নিয়ে ভগবান সর্বাঙ্গে মেখেছে। গরম তো, যেখানে যেখানে মাখছে ফোসকা উঠে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, কত কষ্ট পাচ্ছে, নয়ন থেকে বাড়িবিন্দু পতিত হচ্ছে, কিন্তু মুখে কিন্তু কোনো কথা বলতে পারছে। গরম সর্বাঙ্গে মেখে বলে, মুনিবর দেখুন তো এবার আপনার হাতের জ্বালা কিছু কমেছে কিনা।
শোনো কৃষ্ণ, আমার হাতের জ্বালা কিন্তু এখনো কমেনি, বলুন আর কি করতে হবে? না, তুমি যদি নিজে তোমার দ্বারকা নগরীটা আমাকে একটু ঘুরে দেখাতে পারো তবে আমি মনে শান্তি পাবো। ঠিক আছে, আমার দ্বারকা নগরী আমি তোমাকে ঘুরিয়ে দেখাবো, তবে একটা শর্ত আছে। কি? রথে করে যে ঘুরবো, রথে ঘোড়া থাকবে না। আচ্ছা বাবা, রথে যদি ঘোড়া না থাকে রথ চলবে কি করে? বলে ঘোড়ার জায়গায় তুমি এবং তোমার স্ত্রী রুক্মিণী দুজনে যদি ওই রথখানা কাঁধে নিয়ে টেনে নিয়ে যেতে পারো তবে আমি রাজ্যটা ঘুরে দেখব। তাই হবে। ঘোড়া ছেড়ে দিয়েছে কৃষ্ণ, রুক্মিণী রথখানা কাঁধে তুলে নিয়েছে বাবা, কাঁধে করে টেনে নিয়ে যাচ্ছে দ্বারকা নগরী ঘুরে দেখানোর জন্য। ভগবান যখন নিয়ে যাচ্ছে তার কষ্ট দুঃখ দেখে কৈলাসে ভোলানাথ তার স্ত্রী থাকতে পারছে না, কাঁদছে। পার্বতী বলে, স্বামী তুমি কাঁদছো কেন, কি হয়েছে? দেখো না পার্বতী, যে চরণ পাওয়ার জন্য আমি ছাই ভস্য অঙ্গে মেখে শ্মশানে বসে দিবানিশি হা গোবিন্দ বলে কাঁদি,
আরে
সেই কৃষ্ণ কেমন কাঁধে করে রথ টেনে নিয়ে যাচ্ছে, তার এই দুঃখ এই কষ্ট যে আমি সহ্য করতে পারছি না। ভোলানাথ ছুটে এসে ওই যে কৃষ্ণ রথ টেনে নিয়ে যাচ্ছিল না, আছাড় খেয়ে পড়েছে কৃষ্ণের চরণ। দয়াময়, তোমার এত কষ্ট এত দুঃখ, তবু তুমি কিছু বলছো না। ভক্তের জন্য সব দুঃখ তুমি সহ্য করছো। দুর্বাসা মুনি রথের উপরে দাঁড়িয়ে দেখছে, বাবা আমি যার ভজন করি আজকে সেই প্রভু আজ কাঁদছে কৃষ্ণের চরণ জড়িয়ে ধরে। সেই ভোলানাথ কাঁদছে কৃষ্ণের চরণ ধরে। তাহলে কে কৃষ্ণ আমাকে একটু জানতে হবে। ধ্যান যোগে দেখতে পেলেন বাবা বৈকুণ্ঠের আসনটা খালি পড়ে আছে, আর বৈকুণ্ঠের নারায়ণ আজ কৃষ্ণ রূপে লীলা করছে এই দ্বারকা নগরীতে। দুর্বাসা মুনি বুঝতে পেরে ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে ভগবানের চরণে। দয়াময়,
ও গো দয়াময়,
ওগো ভগবান, এ কি ভুল করেছি আমি, এ কি অন্যায় করেছি? যে চরণ পাওয়ার জন্য ভক্ত কাঁদে, আর আমি না বুঝে না জেনে ওই চরণে বড় অপরাধ করেছি।
আরে ও
আমি কি ক্ষমা পাবো না দয়াময়? আমি অপরাধ করেছি বলে, অপরাধী বলে। ওগো দয়াময়, যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, ওই ভব নদীর পারে গিয়ে দাঁড়াইবে,
দাঁড়াইবে
সেদিন নিজ গুণে কৃপা করে তোমার চরণে আমায় একটু আশ্রয় দিও। আমি কাঙাল বলে যেন আমায় চরণ ছাড়া করো না গো।
আমায় চরণে ছাড়া
নিতাই গৌর হরি বল হরি বল।
কর না গো,
আমায় চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমার এই মিনতি, আমায় চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমার এই মিনতি, যেন চরণে ছাড়া কর না গে।
তোমার ওই চরণে এই মিনতি, আমায় চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমার এই মিনতি, যেন চরণ ছাড়া কর না।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে তোমার চরণ ছাড়া করো না গো।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে যেন চরণ ছাড়া কর না গো।
দয়াময়, আজকে আমার জন্য তুমি এত কষ্ট ভোগ করলে, দুঃখ যন্ত্রণা সহ্য করলে, আমি তোমাকে একটা আশীর্বাদ দিলাম প্রভু। কি আশীর্বাদ জানো? সর্বাঙ্গে তুমি গরম পরমান্ন মেখেছো, তাই কাল যদি তোমার দেহে কখনো প্রবেশ করে, কাল মানে মৃত্যু, তোমার শরীরের কোথাও প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করে একমাত্র চরণের নিচ দিয়ে, চরণের তলদেশ দিয়ে। কেননা সর্বাঙ্গে পরমান্ন মেখেছো, কিন্তু চরণের নিচে তো পরমান্ন মাখনি কৃষ্ণ। তাই কাল যদি প্রবেশ করে ওই চরণের নিচ দিয়ে। তাই ভগবান কৃষ্ণ যখন লীলার অবসান ঘটিয়েছিল মা, ওই জরা ব্যাধের তীরে ভগবানের মৃত্যু হয়েছিল, চরণের নিচে তীর বিদ্ধ করেছিল, আর তীরের আঘাতে ভগবানের মৃত্যু হয়েছে। দেখুন, ভগবানের মৃত্যু নাই, জন্ম নাই। জন্ম মৃত্যু যদি না থাকে, জরা ব্যাধের তীরে কেন প্রাণ ত্যাগ করলো? বলে ওটা মাত্র লীলার অবসান ঘটিয়েছে। ভগবান কি জানেন না যে ওখানে গেলে আমার মৃত্যু হবে? কিন্তু ভগবান জেনেও এটা তার লীলা, পূর্বজন্মে কথা দিয়ে রেখেছিল। কাকে বাবা? রামচন্দ্র যখন বালিকে নৃশংসভাবে হত্যা করেছিলেন, বালির পুত্র অঙ্গদ পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি রামচন্দ্রকে বলেছিলেন যে আমি আমার পিতার হত্যার প্রতিশোধ নেব। রামচন্দ্র বলেছিলেন, বালি, ওই অঙ্গদ, তোমার মনোবাসনা পূর্ণ হবে, তবে এ যুগে নয়, দ্বাপর যুগে আমি হব কৃষ্ণ আর তুমি হবে জরা ব্যাধ, তোমার হাতেই সেদিন আমার লীলার অবসান ঘটবে। তাই সেই অঙ্গদ হলো জরা ব্যাধ, আর তার তীরের আঘাতে ভগবান দেহ ত্যাগ করলেন বাবা, ফিরে গেলেন গোলক বৃন্দাবন।